ও বাবার ফোনটা দেখে কে গুরুদেব আমার, বাবা আমার, ও হিরো হিরো হিরো, বাবা বাবা বাবা, হিরো হিরো হিরো, ও পাপা পাপা পাপা। তো বন্ধুরা অবস্থা পুরা খারাপ, কাদা পাক কোনোটাই ঝাড়লো না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা আজকের ব্লগটা স্টার্ট হয়েছে কিন্তু চাতর মহল থেকে। সকাল থেকে হয়ে গেছে স্টার্ট কাজ, আর বেশি নাই, কাল বাদ দিয়ে পরশু বিহা, সেই জন্য একটু হড়বড় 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 হয়েছে। তো বন্ধুরা কাল বাদ দিয়ে পরশু বললাম, মানে কাল বাদ দিয়ে পরশুই হয়ে যাবে না। কাল যদি আমি ভিডিওটা ছাড়ি, মানে তোমরা এখন যে ভিডিওটা দেখছো, কাল বাদ দিয়ে পরশু যদি বলা হয় তাহলে বিহাটা পার হয়ে যাবে। তো বিহার ডেটটা হলো, ইংরেজিতে ডেটটা বলে দিচ্ছি ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখেও ব্লগ বানাবো, তোমরা দেখতেই পাবে। আর আমি তো সেই লেভেলের এনজয় করবো, তোমরা দেখতে থাকো। আর আমি দেখাতে যাই, আর আমি ব্লগ বানাতে যাই। আর দেখতে পাচ্ছ এদিকে প্যান্ডেলের সামান সবকিছু প্রায় প্রায় নামেই গেছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরা দিন কি করছি না করছি। তো বন্ধুরা সকাল থেকে কাজের চক্করে আমি ভিডিওই বানাতে পারছি নাই, বাট এখন যে কাজটা করছি সেই কাজটা একটা মানে হেভি কাজ, যেটা হইলো আকারে এক বালতি শরবত। তো হেভি লেভেলের এগ্রেট শরবতটা বানাই আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ তোমাদেরকে তো টেস্ট করাইতে পারবো না, তোমাদেরকে শুধুমাত্র দেখাইতেই পারবো। তো চলো আগে তৈরি করি আর তারপরে তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। আর রাত অবধি কি করছি না করছি হালকা হালকা করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো ফাইনালি বন্ধুরা এখন এগ্রেট শরবত বানাই নিয়েছি, তো দেখলেই তো ওরা আর অল্প ভালো করে দেখাচ্ছি। এই যে দেখো, ইয়া ও কালারটা ফোনটাতে সেরকম দেখাচ্ছে নাই, বাট চোখের সামনে থেকে হেভি লেভেলের দেখাচ্ছে। তো চলো এটা সাইড করে রাখি, আর তারপরে নেক্সট কি করছি সেটা তোমাদেরকে হালকা হালকা দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আপাতত কাজ হয়ে গেল, সবাই মোটামুটি কমপ্লিট। আর এখন আপাতত ইয়াদের এবারে লগন ফগনগুলো চালু হবে, মানে হলুদ জল আজকে সেই বর ঘরের থেকে লোক এসেছে। এরপর দেখা যাক যদি আমাকে কেউ লাগাইছে, লাগাবার ডিমান্ডে আছে আমি শুনছি হালকা হালকা। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো হালকা হালকা, ঠিক আছে? আর রাত অবধি কি করছি না করছি তোমাদেরকে দেখাবোই, তোমরা দেখতে থাকো শুধু।
হ্যাঁ তো বন্ধুরা, এরপর কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ এরা গীত গাইছে, সেই মুহূর্তটাই আমার কিন্তু ভিডিওর মাধ্যমে কথা বললে বুঝতে পারা যেত না, তোমরা তো হালকা হালকা বুঝতেই পারছো। তো চলো সবাই আপাতত লগন করার জন্য বসে গেছে। আর এটা হচ্ছে রাহুলের দিদি, ঠিক আছে, দেখলেই তোমরা। আর এই যে আমি, তো চলো এরপর দেখি লগনটা শেষ হোক, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর খাবার দাবার হবে, এই যে খাবার দাবার শুরু হয়ে গেছে প্রায়, এখন এই মুহূর্তটা কিন্তু প্রায় শেষের মুখে।
হ্যাঁ রে দেখিস দেখি মশা।
ইয়ার পর আমার মুখটা কিন্তু দেখার মতো হয়ে যাবে, তোমরা দেখতেই পাবে। দেখো ওয়ান টু থ্রি।
তো বন্ধুরা অবস্থা পুরা খারাপ, কাদা পাক কোনোটাই ঝাড়লো না একদম, মানে কি বলবো রং দিছে রং দে, বাট কাদাও মাখাইন দিল। তো চলো কোনো করার নাই, ইয়ার পর চান টান করতে যাচ্ছি বন্ধুরা। একরকম সকাল থেকে কাজ টাজ করার পর আর এখন আপাতত এত হোলি লাগাই দিল, তো এগুলো নিয়ম ন, এগুলা তো করতেই হবে। তো যাই হোক, চলতা হয় চলতা হয়, এনজয়, এই সময়গুলোকে এনজয় বলে। তো চলো এখন আপাতত চানটা করি, তো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় চান করবো। চাতর মহলে যে পুকুরটা আমি তোমাদেরকে দেখাই প্রায়, সেই পুকুরটাতেই চান করতে যাব। তো আমরা এখন আপাতত পুকুরটার সামনে চলে এসেছি, আর এখন পুরাপুরি একদমই ফাঁকা। সকাল টাইমটাই পুরাপুরি ভিড় থাকে, আর এখন
পুরাই ফাঁকা। তো যাই হোক, এই মুহূর্তটা চান করার মজাটাও আলাদা লাগবে, কেউ নাই তো এখন ফাঁকা ফাঁকায় আরামসে ফ্রেশ হবো আর তারপরেই ঘর দিকে যাব, না হলে আর ঘর দিকে যাচ্ছি না এখন আপাতত। তো চলো এখন চানটা করি আর তারপরেই তোমাদের সাথে কথা বলছি। নাকি সন্দীপ?
আর খাবার খাবি না?
ছাপড়ি খাবার খাবো রে ভাই, খাবার না খেলে হবে?
আর খাবার খাবি নাই?
সকাল থেকে আমরা কোনো খাই নাই বন্ধুরা, শুধুমাত্র জল আর শরবত। তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত চান করা হয়ে গেল কমপ্লিট। প্রচুর পরিমাণে সাঁতার কাটলাম, আর এই পুকুরে আসার পর সাঁতার না কাটিয়ে মানে সত্যি বলছি রহা যায় নাই। তো যাই হোক, যখন স্নান করলাম তখন সাঁতারও কাটিয়ে নিলাম, এনজয় করলাম। সাঁতার কাটা তো শরীরের পক্ষে ভালো না বন্ধুরা, তো কে কে একটু জানো একটু কমেন্ট করে জানাবেন। সাঁতার কাটা আমি যতটা জানি সাঁতার কাটা শরীরের পক্ষে অবশ্যই ভালো। তো যাই হোক, সাঁতার কাটে কাটে থকেও গেলি অনেক। চলো এরপর খাবার দাবার খাবো আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে এই যে বাড়ি দিকে আইলাম, একটু বলি রেস্ট নেবো, অনেক সময় হয়ে গেল, পাঁচটার সময় খাবার খাইলাম বন্ধুরা। তো যাই হোক কোনো করার নাই, তো চলো এরপর ঘর দিকে যাব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ আগে আমি বাড়ি ফিরে গেছি, আর এখন সময় হয়ে গেল মোটামুটি নটা দশ। আর বাবা গেছে মার্কেট, আসার পর আমি শুয়ে পড়েছিলাম, ঠিক আছে, আরও না শুয়ে পড়ি, ইয়ার পর গোটা দিন কাজ করার পর মেন ব্যাপার হচ্ছে একটু থকেও গেছিলাম। তো চলো কোনো ব্যাপার নাই, বাবা আসুক আর তারপরে তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। কই পিতাজি, আরে আমাদের ফ্যান্স লোক তোমাকে দেখতে খুঁজছে, আর তুমি কোন দিক কোন দিকে পালান দিছো?
আমি সামান হ্যাঁ
সামান আনলে? ও তো বন্ধুরা যাই হোক এখন আপাতত পাইলাম। আর এখন সময় হয়ে গেল সাড়ে নটা। বাবা গেছিল বাজার, বাজার থেকে আইলো আর তারপরে ধরেছি তোমাদের কাছে।
হ্যাঁ, ভাই ওরা কেমন আছে গুড়া?
তো চলো এখন আপাতত মার্কেট থেকে এখন বাবা সামানগুলো আনলো, সামান ভিতরে দিলে বাবা।
আমাদের সিস্টেম হইলো দোকান বন্ধ করি আর তারপরে যাই সামান আনতে, সামান আনি, হাত পা ফ্রেশ হয়ে ধুই, খাবার খাই, তারপর বিছানায় লটকি।
ও বাবার ফোনটা দেখে কে গুরুদেব আমার বাবা আমার টুকু টুকু না বন্ধুরা, যখন বাবা ফোন দেখে তখন প্রচুর পরিমাণে দেখে, কি আর বলবো।
টুকু টুকু
তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলবে প্রচুর পরিমাণে ফোন দেখা ভালো কি খারাপ, মানে বাবার তোটা ফোন দেখা উচিত নয়, কি ঠিক বললাম না? বাবা বেশি ফোন দেখে
আমি সময়ে বাইরে এতটুকু দেখি গুড়া।
যখন সময় পাই তখন তো দেখো বাবা। চলো চলো যাও গাড়িটা ভিতরে যাও। আর তোমার গাড়িটা কি হয়েছে বাবা? তোমার ধুমটা
ধুমটা
কি হয়েছে তোমার ধুমটা?
ধুমটা আমার সঙ্গে আর ওই টাইট টাইট দিয়ে তো সব ঝেড়ে একদম ক্লিয়ার করছি, লাগাচ্ছি।
ও নতুন লাগাইছো, তার জন্য আমার লাল ঘোড়াটা একদম বাচ্চাকে ঝাড়ি চলাইছো নাকি?
হ্যাঁ
ও বাবা বাবা, চলো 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 ভিতরে দেখি হিরোর রকম কেমন ভিতরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আপাতত বাবা লাল ঘোড়ার ওপর চেপে গেলছে, আর হিরোর রকম এখন লাল ঘোড়াটা এখন ভিতর দিকে ভরবে। তো চলো এখন আপাতত ভরুক, এ স্টার্ট করে দে। ও হিরো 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 বাবা বাবা বাবা। তো বন্ধুরা মেন ব্যাপার হচ্ছে আমার বাবা খুব হ্যাপি মানুষ, তোমরা তো জানোই, আর যে যে জানো না সে সে পুরানো ভিডিও দেখে আসো, অবশ্যই বুঝতে পারবে। আসো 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 আসো। ও হিরো হিরো হিরো, ও পাপা পাপা পাপা, ও লা লা লা, তুমি আরো ফুলে যেছো, তোমাকে ফুলাচ্ছি তো।
তো বন্ধুরা চলো এখন আপাতত বাবা সেটারটা বন্ধ করো, আর তারপরে তুমি আইসো, ঠিক আছে? আর তারপর খাবার দাবার খাবে। আর দোকান কেমন কাস্টমার ছিল বাবা?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ঠিক ছিল দোকানে কাস্টমার তো বাস তোমাদের ভালোবাসা আশীর্বাদে অবশ্যই ভালোই থাকে, কোনো খারাপ থাকে না। তো চলো এখন আপাতত সেটারটা বন্ধ করে আসুক, খাবার দাবার খাক, এরপর রেস্ট লেক। কারণ কিছুদিন ধরে আমি এখন আপাতত দোকানে অতটা দাঁড়াই নাই, কারণ ওই যে ওইদিকে কাজ করতে হয়েছে, এইদিকে কাজ করতে হয়েছে, তার জন্যে। তো চলো কাজগুলো কমপ্লিট করার পর দোকানে দাঁড়াবো। এখন আপাতত বাবার উপর বেশি চাপ হয়েছে, বাবার উপর বেশি কাজ হয়েছে, বাট কোনো অসুবিধা নাই, কাজ করতে গেলে শরীর ঠিক থাকবে। তো চলো আমিও আর বেশি বড় করছি না ভিডিওটা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো। চলো আজের মতন বাই। মানে কি মন্ত্র ফুকার মতন আমি ভিডিও করছি কি হ কি না, আমি এরকমই করি বন্ধুরা। যাই হোক মানে ফুর্তিতে থাকি না, তার জন্যে যখন হয় নর্মাল নর্মালভাবে খুবই কম থাকি। তো চলো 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 ভিডিও তো শেষ করে দিচ্ছি, চলো বাই।